আসসালামু আলাইকুম। আমি এর পূর্বের ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছি কিভাবে বিকাশ নগদ রকেট অর্থাৎ মোবাইল ব্যাংকিংয়ের লেনদেন করা যায় বা সার্ভিস চালু করতে হবে। এরপর দেখিয়ে দিয়েছি ইন্টারনেট ব্যাংকিং অর্থাৎ বিভিন্ন ব্যাংকে কিভাবে টাকা পাঠানো যাবে। এরপর দেখিয়ে দিয়েছি পে বিল অর্থাৎ কীভাবে পল্লী বিদ্যুৎ বিল বা ওয়াইফাই বিল, এই বিলগুলো পরিশোধ করা যাবে। কিন্তু এগুলোর কমিশন বা চার্জের বিষয়ে কোনো কথা বলি নাই, যার কারণে এখন এই ভিডিওটা নিয়ে আসলাম। এখানে আপনি যখন আপনার কাস্টমারদেরকে বিকাশ নগদ রকেটের সার্ভিসটা দিবেন অর্থাৎ মোবাইল ব্যাংকিং, তখন সেক্ষেত্রে আপনার কাস্টমারকে অবশ্যই কমিশন দিতে হবে, না হইলে আপনার কাস্টমার বিকাশ নগদ রকেটে টাকা পাঠাবে না। তো সেক্ষেত্রে কমিশন হচ্ছে কিভাবে দিবেন, আপনার কাস্টমার যখন কোথাও কোনো নাম্বারে ক্যাশ ইন করবে বা টাকা পাঠাবে বিকাশ নগদ রকেটে, তখন আপনি আপনার বিকাশ নগদ রকেট এজেন্ট থেকে হাজারে 4 টাকা কমিশন পাবেন। তো সেখান থেকে আপনি চাইলে 3 টাকা বা 2 টাকা আপনার কাস্টমারকে দিলেন আর বাকি টাকা আপনার কাছে রাখলেন। তো সেক্ষেত্রে সেই কমিশনটা কিভাবে দিবেন বা কিভাবে পাবে সেটা আমি এখানে দেখিয়ে দেই। এখানে চলে আসবেন সার্ভারের ভিতরে অ্যাডমিনিস্ট্রেশন, এরপরে চলে আসবেন হচ্ছে রেট মডুয়াল। রেট মডুয়ালে এসে এখানে উপরের দিকে দেখেন, এখানে একটা লেখা আছে COMM মানে কমিশন, আর একটা হচ্ছে চার্জ। এখন কমিশনের ঘরে নিচের দিকে এসে দেখেন কমিশনটা কিন্তু এই যে মাঝখানে ঘরে, লক্ষ্য করবেন বিষয়টা। নিচের দিকে আসবেন, এসে দেখবেন এখানে এই যে নগদ বিকাশ রকেট এখানে লেখা আছে। তো এখানে আপনি নগদের ঘরে এই যে যেহেতু আপনি কমিশন দিবেন, এই যে এখানে, অর্থাৎ আমি দেখাই, এই যে এখানে, এখানে আপনি হাজারে কমিশন দিবেন ধরেন 3 টাকা, তাহলে এখানে আপনাকে লিখতে হবে 03, তারপরে পয়েন্ট 4, আপনার 4টা 0, 2 3 4। দেখেন তাহলে হাজারে 3 টাকা কমিশন। আপনার কাস্টমার যখন দেখেন নগদ, এরপর বিকাশ, এরপর রকেট, হ্যাঁ এই তিনটা ঘরে সেম এই সিস্টেম করে দিবেন 03.4 0। এটা দিয়ে রাখলে আপনার কাস্টমার যখন কোনো নাম্বারে নগদে টাকা পাঠাবে, যখন 1000 টাকা পাঠাবে তখন তার ব্যালেন্সে অটোমেটিক 3 টাকা কমিশন অ্যাড হয়ে যাবে। এটা হচ্ছে বিকাশ নগদ রকেটের কমিশনের সিস্টেম। এখানে এটা সিলেক্ট করে রাখলে আপনার কাস্টমার যখন বিকাশ বা নগদে কোনো নাম্বারে 1000 টাকা পাঠাবে, পাঠানোর সাথে সাথে ওখান থেকে 3 টাকা তিনি ক্যাশব্যাক পেয়ে যাবে। আচ্ছা, এটা গেল হচ্ছে মোবাইল ব্যাংকিং অর্থাৎ বিকাশ নগদ রকেটে টাকা পাঠানোর কমিশন। এখন থাকলো হচ্ছে আপনার বিল পে। বিল পের ক্ষেত্রে বিদ্যুৎ বিল বলেন বা ওয়াইফাই বিল বলেন, যে কোনো বিলই বলেন না কেন, বিল পের ক্ষেত্রে এখানে কাস্টমারকে কমিশন দেওয়া লাগবে না, এখানে উল্টো কাস্টমারের থেকে চার্জ কাটতে হবে। তার কারণ ফ্রিতে কখনো কোনো জায়গায় বিল পে করা যায় না। তো আপনি যদি ফ্রিতে দিতে চান, কাস্টমারকে চার্জ ছাড়া দিতে চান, তাহলে এখানে কোনো কমিশন বা চার্জ বসানোর প্রয়োজন নাই। তবে যদি কাস্টমারের থেকে চার্জ নিতে চান বিল পের ক্ষেত্রে, তাহলে এই যে উপরে হচ্ছে চার্জের ঘর, এটা নিচের দিকে আসবেন, এসে এ দেখেন এখানে লেখা আছে বিল পে, বিল পে 2, এই বিল পে 2, এই দুইটা ঘরে আপনি এই যে এই পাশে এইটাতে চার্জের ঘরে এখন হাজারে যদি 10 টাকা কাটেন চার্জ, তাহলে 1 পয়েন্ট দিয়ে 4টা 0 দিবেন। আর যদি হাজারে 20 টাকা চার্জ কাটেন তাহলে 1.2 পয়েন্ট দিয়ে 4টা 0 দিবেন। তাহলে আপনার কাস্টমার যখন বিল দিবে, যে কয় টাকা বিল দিবে সেই কয় টাকার 2% হারে, অর্থাৎ হাজারে 20 টাকা হিসেবে ওই কয় টাকার চার্জ অটোমেটিক কেটে চলে আসবে আপনার কাছে। এটা হচ্ছে বিল পের ক্ষেত্রে। আর ব্যাংকিং লেনদেনের ক্ষেত্রে এ দেখেন লেখা আছে যে আর ব্যাংকিং লেনদেনের ক্ষেত্রে দেখেন এই যে এই পাশে লেখা আছে ইন্টারনেট ব্যাংক, ইন্টারনেট ব্যাংক, এই যে ইন্টারনেট ব্যাংক যতগুলো লেখা আছে প্রত্যেকটারই এই যে ডান পাশের এই ঘরে এসে এখানেও সেম, আপনি যদি হাজারে 10 টাকা চার্জ কাটেন তাহলে 1 পয়েন্ট দিয়ে 4টা 0 দিবেন। যদি হাজারে 20 টাকা চার্জ কাটেন তাহলে 2 পয়েন্ট দিয়ে 4টা 0 দিবেন। দিয়ে হ্যাঁ, ব্যাংকিং লেনদেনের ক্ষেত্রে কিন্তু এখানে প্রত্যেকটা ঘরেই বসাইতে হবে। এই যে ইন্টারনেট ব্যাংক যতগুলো লেখা আছে প্রত্যেকটা ঘরেই বসাইতে হবে। এই যে ইন্টারনেট ব্যাংক, এটা প্রত্যেকটা ঘরে, এখানে এই পাশে প্রত্যেকটা ঘরে বসিয়ে দিতে হবে। দিয়ে নিচে এসে এই যে সেভ, এই সেভে ক্লিক করলে হয়ে যাবে। এই সেভে ক্লিক করলে আপনার এখানে তাহলে কোনো কাস্টমার যখন কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবে তাহলে হাজারে যে চার্জ ধরে রাখছেন সেই চার্জ তার ব্যালেন্স থেকে অটোমেটিক উঠিয়ে আসবে। মূলত এভাবেই কমিশন সেট আপ করতে হবে এম ব্যাংকিং, ইন্টারনেট ব্যাংকিং এবং পে বিলের ক্ষেত্রে। তো এই ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কম।